ওসমান হাদি ভাইকে যেভাবে প্রকাশ্যে গুলি করা হয়েছে, সেই ওসমান হাদি ভাইয়ের বিচার কাজ বা আসামিদেরকে এখন পর্যন্ত যে গ্রেফতার করা হয়নি, তারই প্রতিবাদে আমাদের সিলেটের ছাত্র জনতা আবার এই আন্দোলনের ডাক দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত উসমান হাদি ভাইকে যারা গুলি করেছে, গুলি করে যারা হত্যা করেছে, তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করা হয়, সেই জন্য আমাদের জায়গা থেকে আমাদের প্রতিবাদ জানাবো। আমি এই ব্যর্থতার দায় দিব সবচেয়ে বেশি প্রশাসনের এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের। আপনি চিন্তা করেন যে উসমান হাদি ভাইয়ের মতো একজন মানুষকে গুলি করার পরেও আজকে 15 থেকে 16 দিন অবগত হয়ে গেছে, এখন পর্যন্ত আসামির নিশানাও পায়নি যে ওরা দেশের ভিতরে আছে না দেশের বাইরে চলে গেছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জন বিভিন্নভাবে মন্তব্য করতেছে, কেউ বলতেছে ভারতে পালিয়ে গিয়েছে, কেউ বলতেছে দেশের ভিতরেই আসামি রয়েছে। হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেটা এখন তো এআইর যুগ, যেটা হচ্ছে গিয়ে এআইর মাধ্যমে অনেকের সেলফি তৈরি করে দেয়া যায়, কিন্তু আসলে কি এই সেলফিটা কি সত্যিকারে ওরা দিয়েছে নাকি কেউ এটার রহস্য, এদের এই সেলফিতে অনেক রহস্য রয়েছে আমি মনে করি। সবচেয়ে বেশি ভয়টা হচ্ছে তাদের যে খুঁটির জোর বা তাদের যে ক্ষমতায়ন, এটা কোথায় আমি মনে করতেছি ছায়ার মতো কাজ করতেছে, তাদেরকে প্রতিনিয়ত ভয়ের মধ্যে রাখতেছে, তাদেরকে প্রতিনিয়ত হুমকির মধ্যে রাখতেছে প্রত্যেকটা সরকারের অংশ।
পার্শ্ববর্তী দেশ থেকে আসছে?
এটা আমি মনে করতেছি পার্শ্ববর্তী দেশ সবসময় আমাদের যে আধিপত্য, বা শুধু ইন্ডিয়া আমি বলবো না, বিশেষ কিছু দেশের আধিপত্যতা বা আমাদের এখানে যে শিকড়টা রয়ে গেছে বাংলাদেশে, প্রত্যেকটা দেশ যেমন ভারত বলেন, আমেরিকা বলেন, এরকম কয়েকটা দেশের এই তাবেদারি যতদিন না পর্যন্ত শেষ হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা সঠিক ন্যায় বিচার কখনোই পাবো না। যখনই ইন্ডিয়ার বিরুদ্ধে কেউ কথা বলতে যায়, তখনই তাকে গুম করে দেওয়া হয়। আমাদের সিলেটের একজন বীর সন্তান ছিলেন ইলিয়াস আলী, এম ইলিয়াস আলী, কিভাবে তাকে গুম করা হয়েছে, কিভাবে তাদেরকে মেরে ফেলা হয়েছে, শুধু ইন্ডিয়ার এই পানি নিয়ে কথা বলার কারণে।